المجيد نصر الله والفتح وتعالى في موضع آخر. بسم الله الرحمن وسلم. إنا في الجنة شجرة يسير মাই মাগো আর ফিরিব না, কুসুম জলে দাও গো বিদায়, তোমার কলাজ খালি হবে। কুসুম জলে গোসল দিয়ে সবাইকে কি, কুসুম জলে গোসল দিয়ে সবাই যখন কবরের সাগরে ভেসে যাবে, আমায় মাগো আর ফিরিব না। মহামনিবের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করব আলাই। সম্মানিত সুধী, এমন কিছু জীবনে আমাদের ডুবা মহলে সারা রাত জলসা হয়েছে, সারা রাত কি শুনছে মানুষ, শুনতে গিয়ে দিয়ে দিলাম যাতে করে তুমি আমারই শুকরিয়া আদায় করবে, আমারই গণকীর্তন করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এগুলো হচ্ছে কিয়ামতের বড় বড় আলামাত, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, বলে গেছেন চিরন্তন সত্য আর বাস্তবে তা প্রমাণ আজ আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি। সুধী মণ্ডলী, আমি এই পথের ওপরেই তোমরা দুনিয়াতে চলবে, যদি তোমরা এই পথের ওপর চল সম্পদ, এরা যদি চায় ইসলামকে অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে সেই রকম তালিত করেছিলেন করেছিলেন। অতএব ইসলামকে টিকিয়ে রাখার জন্য যেই রকম জানের প্রয়োজন, এবার আমার কাছে যখন জমা করতে আরম্ভ করলো, শেষ পর্যায়ে দেখতে পেলাম অনেক সম্পদ আমার কাছে হয়েছে, সেগুলোকে বক্তব্য দিলেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। জি আমি বক্তব্য দিলাম। মহিলাটি বলছে আমি আপনাকে একটা ব্যাগ তুলে দিচ্ছি, এই ব্যাগের এবার আমি দরজাটাকে লাগিয়ে দিলাম, আর লাগে ময়দানে কাজে লাগাবেন। ইবনে কুদামা বলছেন যদিও সেটা শরীয়ত সম্মত নয়, একটা মহিলা নিজের মাথার চুল কেটে দেবে, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রেডি হচ্ছে, বেরিয়ে পড়েছি। এমন তো অবস্থায় থেকে চিৎকার করে, আমার প্রশিক্ষণ গ্রহণ করা আছে, অতএব ঠিক আছে তোমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাব। আমার বাবা যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দানে যেন শহীদ হয়ে গিয়েছে।
অতএব নিজের জীবনটাকে হাসতে হাসতে যেন বিলীন করে দিয়েছে। এই মহিলা কি করলো, ইসলামের জন্য নিজের মাথার চুলটাকে কেটে দিল। বাচ্চাটি যেন কি করলো, নিজের জীবনের পরোয়া না করে গেছে। যুদ্ধ চলছে। এবার আমি বলতে লাগলাম, ওরে আমার সঙ্গীরা, তোমরা ছোট্ট ছেলেটিকে একটা অনুমতি দেন, আমি তাদের খাবারটা বানাই, আপনি সেই অনু এবার ইবনে কুদামা বলেন, সেই ছেলে যেন মাথাটাকে দিয়ে যেন ঘুমিয়ে পড়েছে। আমি তাকে উঠানোর চেষ্টা করলাম কিন্তু উঠাতে পারলাম না, যেন ঘুম ভেঙে গেল। ছেলেটি যেন এবার আমাকে বলছে, চাচা আমাকে মাফ করে দিন, আমি খাবারের হাসি দেখলাম, হাসিটা একটু বলো, কেন হাসলে তুমি? প্রথম পারে তুমি মুচকি টেনে হাসলে, তারপরে প্রথম যখন আমি হাসলাম তো আমাকে যেন স্বপ্নের মাধ্যমে হেসে দিলাম, দ্বিতীয়বার যখন হাসলাম তো আমাকে যেন বলা হচ্ছে, একটু জোরে আমি হেসে দিলাম। এবার তৃতীয় নাম্বার হাসিটা শুনলেন, আমি যেন কালকে জোহরের পরে এলাম, একটা সুন্দরী রূপবতী মেয়ে মাথার চুলগুলোকে খুলে দিয়ে গাছের একটা পাতা ধরে ইবনে কুদামাকে এই ছেলেটি গোটা স্বপ্নের খবরটা বলে দিলেন। এবার ইবনে কুদামা বলছেন, আমি মন কেউ বলে দিয়েছে কালকে তোমাকে মারা হবে, কালকে অমুক জায়গায় তোমাকে হত্যা করে দেওয়া হবে, আর হত্যা করা হয়ে যাবে করা হবে, এই খবর শুনে হাসছে। আচ্ছা এইরকম এই খবর হওয়ার পরে বলে, চাচা শুনলেন, আমি স্বপ্নে দেখেছিলাম জোহরের পরে আমি শহীদ হয়ে যাব, অতএব সময় বেশি নাই, আমার গায়ের জামাটা খুলে নেন, আর খোলার পরে আমার রক্ত মাখা জামাটাকে আপনি নিয়ে যাবেন, আমি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়ে ইচ্ছা আমি শহীদ হয়ে যাব, ইসলামের জন্য আমার সহ্য করতে পারবে না, অতএব তাকে বিশ্বাস কাছে চলো। এবার তার মায়ের কাছে যখন যাওয়া, বলে ও আমার মা শুনলেন, আপনার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, এইরকম সন্তানটাকে আমি আমি মা আমার বাড়িতে রাখলাম না, তাকে ইসলামের জন্য কোরবানি করে দিলাম। সম্মানিত সুধী, আমি বলতে চাইছি এটা ইসলামের জন্য একটা বার ভাবে আমাদেরকে এই সমস্ত জিনিসগুলোকে রক্ষা করতে হবে, তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে নিজের জীবন যাপন করতে হবে। রহিম ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ। ইসলামের ক্ষতি নয় গো আল্লাহ, তারা আমাকে এত রক্তাক্ত করে মার মারলো, এমন ভাবে তারা আমাকে সাহায্য করব, আমি তোমাকে মদদ করব। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা যখন তোমাকে আমি সাহায্য করব নবী জিবরিল আলাইহিস সালাম বলছে, হে মুহাম্মদ, একবার তুমি বলো, এই তায়েফবাসীকে আমি পাহাড় চাপা দিয়ে সাল্লাম। সুধী মণ্ডলী, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই রকম ভাবে আল্লাহর কাছে দোয়া করছেন, ইসলাম প্রচার, দাকা রব্বুকা ওয়া মা কালা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াদুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাকা রব্বুর পথে তুমি যেটা দিয়ে পথে তুমি মানুষকে দাওয়াত দিচ্ছ, তোমার দ্বীনকে তারা গ্রহণ করে নেবে, তোমার ইসলামকে তারা মেনে নেবে। অতএব নবী তুমি চিন্তিত হও না, তুমি সহজ হয়ে যাবে। যেই উমার ছিল ইসলামের জন্য সবচাইতে খাতারনাক লোক, সবচাইতে খারাপ লোক, সবচাইতে জিরো কোয়ালিটি, লো কোয়ালিটি, এই উমারকে কোয়ালিটি থেকে নিম্নমানের থেকে হাই কোয়ালিটি পৌঁছাতে এক মিনিটও সময় লাগে না, এক সেকেন্ডও সময় লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উপর উঠেছে, আর উঠার পরে দুইজন বলছে, গায়ের মুসলিম ছেলেটাকে মুসলিম ছেলেটা বলছে যে এখান থেকে যদি, এবার এই মুসলিম ছেলেটা বলছে এবার আমি বাঁচবো না মরবো, আমার আল্লাহ আমাকে বাঁচাবে না মরবো, এই রকম চিন্তা করছে। করতে করতে পাহাড়ের উপর উঠে ভেজালযুক্ত ঈমান থাকার কারণে আমার আপনার কথায়, আমার আপনার আমলে কাজ, মসজিদ থেকে বেরিয়ে গিয়ে মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দিল, মানুষের সঙ্গে অন্যায় অন্যায় কাজে লিপ্ত হয়ে গেল, চুরি ডাকাতির মধ্যে লিপ্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না সালাত, যখন একটা ছোট্ট বাচ্চা তার মায়ের গর্ভে থেকে পৃথিবী কাউরের জমি আপনি ক্রয় করে নিলেন, অকথ্য ভাষায় গালিগালাজ করছেন, হজ করে আসলেন, মানুষের সঙ্গে দিন রাত ঝগড়া বিবাদ বিসম্বাদের মধ্যে মুসলমানের ঘরে নাম দিয়েছি, আমার নাম ফাজলে রব্বি, এই নাম দিয়েছি, আমি এবার মূর্তির কাছে গিয়ে মাথা নতও করছি, আমি মসজিদ মন্দিরে গিয়ে মণ্ডপ উদ্বোধনও করছি, আমার ইমান কি করে বেঁচে খেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এমন একটা সময় আসবে মানুষেরা নিজের ইমানকে বিক্রি করে খাবে একটু সম্পদের লোভে, একটু সম্পদের লোভে মানুষেরা নিজের ইমান বিক্রি করে খাবে। আজ বর্তমানে নিজের দুর্বলতার সুযোগ বুঝে মানুষ মানুষের দুর্বলতার সুযোগ পেয়ে নিজের ক্ষমতা প্রয়োগ করছে। এটা ঠিক নয়, এটা আপনার ইমান নয়। যেটা সেটা হচ্ছে আপনার ভিতরের জিনিস। ইসলাম আপনাকে প্রকাশ রাখতে হবে, আপনাকে যেমন কালমা পড়তেই হবে, কালমা যদি না পড়েন আপনি রমজান মাসের রোজা রাখতে হবে, ক্ষমতা থাকতে গেলে আপনাকে হজ করতে হবে, যাকাত দিতে হবে। এটা হচ্ছে ইসলাম। ইমান কি? আল্লাহকে দেখিনি বিশ্বাস করেছি, জান্নাত দেখিনি বিশ্বাস করেছি, জাহান্নাম দেখিনি বিশ্বাস করেছি, পুলসিরাত দেখিনি বিশ্বাস করেছি, আল্লাহর কোন অগণন ফেরেশতা রয়েছে কাউকে দেখিনি।
তাদের প্রতি বিশ্বাস রাখতে হবে, ইমান উপর দিক থেকে প্রকাশ করার জিনিস সেগুলোকে প্রকাশও করলাম না, অথচ আমি মুসলমান, মুসলমান দাবি করে মুসলমানের ঘরে নাম লেখিয়ে মুসলমানের ঘরে বসবাস করে মুসলমানের সঙ্গে চলাফেরা করে আমি আমার চাল চলন, আমার চরিত্র, আমার ব্যবহার নেবে, মানুষেরা তোমার কথা মেনে নেবে। অতএব নবী হে, তুমি কোনো চিন্তা করিও না, কোনো অসুবিধার মধ্যে পড়ো না, কেননা আল্লাহ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ইন যদি তুমি এই রকম কাজগুলো করো, যদি তুমি আমার ওপর থেকে বিশ্বাসটাকে না উঠিয়ে নাও, যদি আমার একটা লম্বা হাদিস, হাদিসটা কি? হাদিসের রাবি হচ্ছেন হযরত আবু সাঈদ যাই করি, আল্লাহ রাসূলের হাদিসও ঠিক আছে, হাদিস কথা হাদিসের অনুযায়ী আপনি ঠিক বলছেন, জান্নাতে একদিন যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি, পরিচয় দেবে না। অতএব আল্লাহ রাসূলকে আমরা জিজ্ঞাসা করি, চাঁদ চোদ্দ দিনের চাঁদ যেমন দেখতে অসুবিধা হয় না, এই রকম কিয়ামতের দিনটা এমন একটা দিন হবে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে চলে আসবেন। আর মানুষের সামনে যারা ইহুদি রয়েছে ইহুদিরা একদিকে চলে যাবে, যারা নাসারা রয়েছে খ্রিস্টান রয়েছে তারা একদিকে চলে যাবে। এবার তাদেরকে জিজ্ঞেস করা হবে, তারা নিজের প্রশ্নের উত্তর দেবে না। তারা ইমানদাররা বলবে, হে প্রভু, তোমার আশাতে বসে আছি, তোমাকে দেখবো বলে, তোমার দর্শন করব বলে। এই রকম করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা এবার জান্নাতে চলে যাও। ইমানদাররা জান্নাতে চলে যাবে। আমার মধ্যে দেখলাম এরা সংক্ষেপে বলছে হাদিসটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শেষ পর্যায়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা সবাই তাদের ব্যাপারে সুপারিশ করলো, নবীরাও সুপারিশ করলো, কঠোর, আমার কি দয়া নেই? আল্লাহ তুলবেন আর এইরকম করে পাক দেবেন, পাক মারবেন যে এরা পৃথিবীতে একদিনের জন্য হলেও, এক সময়ের জন্য হলেও তারা কালমা পড়েছিল, আর কালমা পড়ার কারণে আজকে আমি তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, এর পূর্বে তোমাদের প্রতি সন্তুষ্ট ছিলাম না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকের দিনে আমিও তোমাদের প্রতি সন্তুষ্ট, শাস্তি উপভোগ করার পর আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করবে ঠিক, কিন্তু আপনার শরীরের কোনো নিস্তেনাবুদ থাকবে না, আপনার শরীরটা।